আমি আমার ভাইকে খুব মিস করতেছি, বলো তো কেন?
কেন?
কারণ আমি শপিং মলে আসলে আমি যা চাই আমার ভাই তাই কিনে দেয়, কিন্তু জমা আমাকে কিনে দিতেছে না।
আরে কিনে আমাদের তো বাজেটটা বাঁচায় রাখতে হবে আমাদের।
চুপ। আমি আমার ভাই থাকলে আমি যা চাইতাম তাই আমাকে কিনে দিত, কিন্তু এই শয়তান ছাড়াটা আমাকে কিছু কিনে দিতেছে না, ইভেন কিনতেও দিতেছে না।
আচ্ছা আচ্ছা, কি কিনবি কি কিনবি বলো আমাকে, বলো কি কিনবি?
আমাকে এখন মেকআপের দোকান থেকে নামায় বলে কি কিনবি।
আচ্ছা তোর সমস্যা, রোড বাইরে হলে রোড সাইড অনেকগুলো মেকআপের শপ পাওয়া যায়, ওখান থেকে
আমি নাকি আমি রিতু হোসেন রোড সাইডের মেকআপ কিনবো? এক্সকিউজ মি, আমি তোর সাথে চলবো না।
ভাই
ওর মেন্টালিটি খারাপ গাইস, আমি ওর সাথে চলবো। তো আমি আমার ভাইকে পেয়ে গিয়েছি। আমি ভাবতেছি আমার ভাই সেম টু সেম দেখতে এলিয়েনের মতন, তো আমি ভাবতেছি আমি এই ডলটা কিনে নেই। কি বলো জমা?
কি বস, মামা এলিয়েনের মতন?
হ্যাঁ
না না ভাই, মামার অপমান করিস না, মামা চলে আসবে কিন্তু।
চলো চলো ভাইয়া চলো।
আরে আরে রাখ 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 রাখ, এটা কিনিস না, শুধু শুধু টাকা ওয়েস্ট করবি।
কিনবো না?
না না না, রেখে দে রেখে দে।
না, এটা তো আমি কিনতে চাইতেছি।
না না, মামাকে মামার জায়গায় রেখে দে।
দেখো সেম টু সেম গাইস আমার ভাইয়ের মতন।
তুই কি চাস মামা কষ্ট পাক?
হ্যাঁ, কেন কষ্ট পাবে কেন, এটা তোমার ভাই।
না, এখানে দেখ মামার মতন আরো আছে, মামার বন্ধুরা আছে, তো শুধু শুধু কষ্ট দিবি?
গাইস আপনারা কমেন্ট করে বলেন তো আমি কোনটা কিনবো। আমার মনে হচ্ছে এটা পুরো আমার ভাইয়ের মতন দেখতে।
তো গাইস কমেন্টে জানো রিতু কি এটা কিনবে কি কিনবে।